এই মুহূর্তে আমরা রয়েছি মালদার হবিবপুর ব্লকে, যা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে জেলা শাসক নীতিন সিংহানিয়া এবং তার বিভিন্ন আধিকারিকদের সাথে নিয়ে স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর এবং আশাকর্মী সহ বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে রীতিমতো ভিজিট করছেন এবং রীতিমতো খাবার থেকে শুরু করে বিভিন্ন জিনিস নিজে হাতে খতিয়ে দেখছেন। এই মুহূর্তে সকাল থেকেই তার ভিজিট চালাচ্ছে জেলার বিভিন্ন প্রান্তে। আজ সরাসরি চলে গেছে হবিবপুর ব্লকের কান্তুরকা এলাকায়। সেখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এবং শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে তাদের খাদ্যের গুণমান সব রকমই খতিয়ে দেখলেন জেলা শাসক নীতিন সিংহানিয়া। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট।
হঠাৎ পরিদর্শনে গেলেন জেলা শাসক, বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেলার বিভিন্ন প্রান্তের স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র ও স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন শুরু করলেন মালদা জেলা প্রশাসনিক আধিকারিকরা। যার অঙ্গ হিসেবে শনিবার জেলা শাসক নীতিন সিংহানিয়া সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে আচমকা পরিদর্শনে গেলেন হবিবপুর ব্লকের আইহো, কানতুর্কা অঞ্চলে সহ বিভিন্ন জায়গায়। এদিন জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা মিলে ওই অঞ্চলের বিভিন্ন স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র ও পিএইচই পানীয় জল সরবরাহ ব্যবস্থা পরিদর্শন করেন। সরকারি পরিষেবা প্রদানে কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা তা খতিয়ে দেখলেন এবং পরিকাঠামোগত কি অভাব রয়েছে ইত্যাদি নানান বিষয় খতিয়ে দেখেন তারা এবং পরিষেবা প্রদানে কোনো ঘাটতি থাকলে তা তৎক্ষণাৎ শুধরে নেওয়ার নির্দেশ দেন জেলা শাসক।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী পুরো জেলা জুড়ে আমাদের সব অফিসেস নিয়ে surprise visits of ICDS centre, school, স্বাস্থ্যকেন্দ্র এগুলো চলছে, যাতে পরিকাঠামোগত কোনো যদি ঘাটতি আছে বা আমাদের সার্ভিসেস যদি কোনো ঠিকঠাক দেওয়া হচ্ছে না সেটা দেখা হচ্ছে, অ্যাকশন নেওয়া হচ্ছে। সো সেই মর্মেই আজকে আমার ভিজিট এটা।
কেমন পেলেন স্যার?
কিছু কিছু জায়গায় কিছু কিছু অসুবিধা আছে, সেটা রেকটিফাই করতে বলা হয়েছে। বাকি স্পট ফিডিং আমাদের বাড়াতে হবে, সেটা যে আছে আরও ট্রেনিং যে আছে আমরা করাবো এবং যা যা ইনফ্রাস্ট্রাকচারের ঘাটতি দেখা গেছে সেটা আমরা ইমিডিয়েটলি টেক কেয়ার করবো।
পিএইচইও আপনি ভিজিট করবেন?
পিএইচই দফতরও এখানে ভিজিট হচ্ছে। এখানে গ্রামে গ্রামে আমরা দেখছি যে কোথায় জল পাচ্ছে, পাচ্ছে না, কি কি অসুবিধা আছে, জলের কোয়ালিটি টেস্টিং হচ্ছে, সেটাও এখানে দেখা হচ্ছে।
ডিএম সাহেবের ছবি আসছে না। ডিএম সাহেবকে
রোডসকে ডেকে নিও, আমি রোডসকে ইন্সপেকশন করবো বলেছি।
তারপরে প্রিয়াংশু, তুমি দাঁড়াও।
আজকে কি বার আছে? আজকে কি বার? কে বলবে?